প্রতি বছরের ন্যায় এবছরও পালিত হচ্ছে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস। আন্তর্জাতিকভাবে উদযাপনের সাথে সাথে বাংলাদেশেও প্রতি বছর এই দিবসটি উদযাপিত হয়েছে। এরই ধারাবাহিকতায় কেরানীগঞ্জ উপজেলায় কেরানীগঞ্জ দুর্নীতি বিরোধী প্রতিরোধ কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা অনুষ্ঠান। এবছরের আলোচনার প্রতিপাদ্য বিষয়টি হচ্ছে যে দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামী শুদ্ধতা। দুর্নীতি দমনে তারুণ্যের একতা গড়বে আগামী শুদ্ধতা। এই প্রতিপাদ্যটা যদি আমরা আসলে পর্যালোচনা করি, আমাদের বাংলাদেশের বর্তমানে যে পটপরবর্তী পরিস্থিতি, ৫ই আগস্টের পরবর্তী পরিস্থিতিতে আমরা যদি দেশের সার্বিক সকল অবস্থাগুলো পর্যালোচনা করি, দেখব যে প্রত্যেকটা সরকারি দপ্তর বলবেন, বিভিন্ন প্রতিষ্ঠান বলবেন, সব জায়গায় যে সবার ভেতরে একটা চেঞ্জ এসেছে। সেটা হচ্ছে কি যে এখনকার তরুণ সমাজ অনেক ভোকাল। আপনারা কোনো অনিয়ম, দুর্নীতি বা কোনো ধরনের অসঙ্গতি কার্যক্রমে যদি লিপ্ত হন, এখনকার তরুণ সমাজ আপনাদের বিরুদ্ধে কথা বলবে। এই মেসেজটা কিন্তু এই যে ৫ আগস্ট পরবর্তী পরিস্থিতিতে আমার দেখা অধিকাংশ দপ্তর বলবো, প্রতিষ্ঠান বলবো, সবার ভেতরে এই বোধটা কাজ করছে। তাহলে এই যে এই বোধের যে কাজটা, এটা কেন হচ্ছে? এই যে ৫ই আগস্টের পরবর্তী আমাদের যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, তাতে যে তারুণ্যের একটা গণজোয়ার হয়েছে, তারুণ্যরা সমাজের সকল অসঙ্গতি, বিভিন্ন অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে যে মুখ দীর্ঘদিনের তাদের যে চাপা ক্ষোভ, এটা যে উস্ফোরণ করেছে, এটা পরিপ্রেক্ষিতে কিন্তু আসলে আমাদের সমাজে একটা পরিবর্তন আসা শুরু হয়েছে। তাহলে আমাদের সমাজকে যদি আসলে আমরা বিশুদ্ধ, পরিশুদ্ধ, সকল অন্যায়, অনিয়ম, দুর্নীতি থেকে মুক্ত রাখতে চাই, আসলে আমাদের সমাজে এই যে তরুণরা, তাদের ভয়েসটা আসলেই গুরুত্বপূর্ণ। কারণ তারা জানে যে তাদের সুন্দর দেশ গড়ার জন্য, সুন্দর জাতি গড়ার জন্য আমাদের যা প্রয়োজন বা আমাদের সমাজে, সমাজ ব্যবস্থায় যেটা প্রয়োজন, সেটার বিষয়ে তারা আসলে কথা বলতে জানে এবং তাদের কথার মাধ্যমে যারা ওই ক্ষমতাসীন চেয়ারে দাঁড়িয়ে এই অন্যায় অনিয়মের সাথে যুক্ত থাকে, তাদেরকে তাদের ভয়েস দ্বারা বুঝিয়ে দিতে সক্ষম হয় যে আপনি আসলে ভুল করছেন। আসলে দুর্নীতি শব্দটা কোনো মানে ম্যাডাম বলেছেন যে আসলে অভিধান থেকে বিলুপ্ত করতে হবে, অবশ্যই অভিধান থেকে বিলুপ্ত করতে হবে, কিন্তু এইটা আজকের সৃষ্ট কোনো বিষয় না বা একদিনে সমাধান হয়ে যাবে এমনও কোনো বিষয় না। এটা দীর্ঘদিন ধরে আমাদের সমাজের বিভিন্ন অসঙ্গতিতে, বিভিন্ন মহলের, বিভিন্ন চক্রের, বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট মানুষের মানে প্রণোদনা বলবো বা বিভিন্ন প্রচেষ্টার মাধ্যমে এই জিনিসটা সমাজে বিষ বাষ্পের ন্যায় ছড়িয়ে গিয়েছে। এবং এটা সমাধান করতে হলে আসলে শুরু থেকে, ঘর থেকেই আপনাকে শুরু করতে হবে। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমরা বাচ্চাদেরকে, আমরা যখন আমাদের বাচ্চাদের পড়াশোনা শেখাই, আমরা তাদেরকে অ আ ক খ বিভিন্ন স্বরবর্ণ শেখাই, ব্যঞ্জনবর্ণ শেখাই, বিভিন্ন কবিতা শেখাই, কিন্তু আসলে আমরা কতটা ধর্মীয় মূল্যবোধ বা আমাদের নীতি নৈতিকতার শিক্ষাটা আমাদের সমাজে, আমাদের বর্তমান প্রেক্ষাপটে আমরা এখন কতটুকু শেখাচ্ছি। আমাদের যদি আমাদের আমরা 90 দশকের বাচ্চা, আপনারা আরো অনেক আগে, আমরা যখন দেখেছি আমাদের সময় অনেকটা সময় বাবা বাবারা যখন সময় পেতেন আমাদেরকে বিভিন্ন নৈতিক গল্প বলতেন, বিভিন্ন ভালো মানুষের গল্প বলতেন, নৈতিকতার গল্প বলতেন, কিভাবে বিশুদ্ধ মানুষ হয়ে নিজেকে গড়ে তোলা যায় সেই শিক্ষাবোধটা দেওয়ার চেষ্টা করতেন। কিন্তু এখন যখন বিজ্ঞান ও প্রযুক্তির প্রসার ঘটেছে, টেকনোলজি আমাদের কাছে এত অ্যাভেলেবেল হয়েছে, আমরা আমাদের 2-3 বছরের বাচ্চার হাতে তুলে দিচ্ছি মোবাইল ফোন, তাদেরকে উন্মুক্ত অ্যাক্সেস দিয়ে দিচ্ছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, তাদেরকে এই নীতি নৈতিকতার শিক্ষাটা আমরা আসলে কতটুকু দিচ্ছি, এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কোথায় গিয়ে দাঁড়াবে এটা আমাদেরকে ভাবতে হবে। আর তার পরবর্তীতে পরিবার থেকে একটা মানুষ যখন তার বেসিক মূল্যবোধটা তৈরি হয়, তখনই তো আসলে সে বিভিন্ন ধরনের অন্যায় অনিয়মের বিরুদ্ধে নিজেকে কিভাবে পরিত্রাণ করা যায়, কিভাবে নিজের লোভ লালসা থেকে দূরে রেখে সকল কিছুর ঊর্ধ্বে কাজ করা যায়, সেই শিক্ষাটা অর্জন করে। তার পরবর্তীতে সেই মানুষটা যায় শিক্ষা প্রতিষ্ঠানে, যেখানে আসলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী আছেন যারা। আসলে আপনাদের নিত্য নৈমিত্তিক ক্লাসের পাঠদানের সাথে সাথে এই যে ছোট মন থেকে, শিশু মন থেকে যদি আমরা তাদের ভেতরে এই দুর্নীতির বিরুদ্ধে তাদের নিজেদেরকে বিরত রাখা এবং যারা করছে, যারা সম্পৃক্ত হচ্ছে তাদের বিরুদ্ধে কথা বলার, তাদের বিরুদ্ধে ভয়েস রেজ করার এবং বিষয়টা যদি আমরা তাদের মধ্যে শুরু থেকেই তাদের এই কোমল মনে আমরা দিতে পারি, তাহলে আসলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে ধরে এই দুর্নীতির বিরুদ্ধে নিজেদের একটা সোচ্চার বোধ তৈরি হবে এবং তারা যারা বর্তমান এক্সিস্টিং প্রজন্ম আছে তারা এই সবের সাথে সম্পৃক্ত, তাদের বিরুদ্ধে তাদের ভয়েসটা রেজ করতে পারবে। পরিশেষে সকলকে আসলে আহ্বান জানাবো, আমরা নিজেরা সকলে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমরা নিজেরা দুর্নীতি থেকে প্রতিরোধ করব এবং আমার সামনে ঘটা যে কোনো ধরনের অন্যায় অনিয়মের বিরুদ্ধে আমরা সোচ্চার হব, আমরা কথা বলবো এবং আমাদের সমাজ থেকে এই বিষবাষ্প আমরা দূর করতে সকলে সচেষ্ট থাকবো। সর্বোপরি কেরানীগঞ্জ দুর্নীতি বিরোধী প্রতিরোধ কমিটির তারা ভালো কাজ করবেন, তাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং এই অনুষ্ঠান আয়োজনের সাথে যারা সম্পৃক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।